ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে। তো বাচ্চারা, আজকে রিপোর্টার এসে চেক করবে। যারা পড়া শিখেছো তারা সামনে এসে বসো। এই প্রান্ত, তুমি সামনে এসেছে কেন? স্যার, আমি সব পড়া পারি। আচ্ছা, তাহলে বলো তো আমাদের জাতীয় ফলের নাম কি? স্যার, কদু। ভাগ এখান থেকে। আসুন সাহেব, আসুন। এই তুমি দাঁড়াও, তোমার নাম বলো। রনিক দাস সাঞ্জু, ক্লাস 6-এ পড়ি। তোমার মেইন সাবজেক্ট কোনটি?
বাইগান।
বস বেটা। আর তুই ক্লাস 6-এ পড়িস আর পান খাচ্ছিস? দেখছেন সাহেব? এ তুই দাঁড়া তো, পান খেয়ে যদি মরে যাস তাহলে? আমার দাদাও এখনো মরে নাই, আমি কিভাবে মরবো? পান খেলে তো বুদ্ধি বাড়ে। আবে চলে যা, ক্লাসে এসে পান খাস।
মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু আজ কজন বাবার জন্য ভিডিওতে লাইক এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে?
আমি তো করেছি এবং কমেন্টে "I love you বাবা" লিখে দিয়েছি।
এইসব ছেলেদের জন্য আমাদের স্কুলের বদনাম হয়।